গুড মর্নিং বন্ধুরা, আজ পুরীর দ্বিতীয় দিন, তাই আমরা সকাল সকাল রেডি সেডি হয়ে এবার একটু বেরোবো। আজ অনেকগুলো স্পট ভিজিট করব, তারপরে সেখান থেকে আবার সি বিচে চলে আসব।
পুরীতে এই মহাপ্রভু স্ট্যাচুর সামনে সব থেকে বেশি জনবহুল। এখানে কত দোকান দেখতে পাচ্ছেন, এই মানে সি বিচটা জুড়ে পুরো দোকান। এখানে অনেক দোকানপাট আছে যেখান থেকে খাজা, গজা, নিমকি, এছাড়াও অনেক জিনিসপত্র পাওয়া যায়। এটা হলো পুরীর বাজার। তো আমরা একটা টোটো ভাড়া করে নিলাম, এইবার আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। ডুগুর তো খুব মজা হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। প্রথমেই আমরা পৌঁছে গেলাম পুরীর বিপত্তারিণী মন্দিরে। এখানে প্রচুর বাণী ছিল যেগুলো সাধারণ মানুষের জীবনের সঙ্গে মিলে যায়। আর এই বিপত্তারিণী মায়ের মুখটা এত মিষ্টি ছিল আর মা এত জাগ্রত, সবার মনস্কামনা পূর্ণ করে। তারপর আমরা চলে এলাম পুরীর গুপ্তবনে। এখানে এটা হচ্ছে গেট, গেটটা এত সুন্দর, ভেতরে কারুকার্যগুলো তো আরও সুন্দর। ভেতরে ঢোকা মাত্র এখানে একটা বড় জগন্নাথ দেবের মূর্তি ছিল। তারপর আমরা আরও ভেতরে প্রবেশ করার পরে এখানে এই একটা মন্দির পাওয়া গেল যেখানে রাধা কৃষ্ণ। আর দেখুন এখানকার স্থাপত্য ভাস্কর্যগুলো এক আলাদাই মানে মাত্রা। এখানে প্রত্যেকটা কারুকার্য বলে দেয় যে এখানকার শিল্প সংস্কৃতি কীরকম। এখানে জগন্নাথ দেবের মূর্তি ছিল এদিকটায়। এখানে ডুগু একটু ফটো তুলে নিল। আর এই দেখুন প্রত্যেকটা জায়গায় এখানে স্থাপত্য ভাস্কর্য। আর এখানে বাচ্চাদের খেলারও অনেক জিনিস ছিল, মানে কেউ এখানে এসে বোর ফিল করবে না। এখানে আর একটা মূর্তি, এই মূর্তিটা দেখুন কি সুন্দর। এখানে প্রত্যেকটা কাজ দেখেছেন, প্রত্যেকটা আঁকা খুব সুন্দর। তা এখান থেকে আমরা আমাদের দেখার পর এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। তারপরে আমরা সময় নষ্ট না করে আমরা এবার চলে এলাম ওমকারের মন্দিরে। আমার সবথেকে বেশি ভালো লেগেছিল এই মন্দিরটা। মন্দিরটি এখনও মানে নির্মাণ কাজ চলছে। মন্দিরে ঢোকার মুখে একটা বৃহৎ আকৃতির মহাদেব ধ্যানরত হয়েছিলেন। আর এই যে এদিক থেকে মন্দিরে প্রবেশ করতে হয়। মন্দিরের প্রতিটি দেওয়ালে এই সব চিত্র শিল্পকলা বলে দেয় যে সেখানকার স্থাপত্য ভাস্কর্যগুলো কি বলতে চাইছে। প্রত্যেকটা দেখুন, প্রত্যেকটা কারুকলা এক অনবদ্য শিল্পীর পরিচয় দেয়, শিল্পী সত্তাকে জাগিয়ে তোলে। এখানকার পরিবেশটাও কি সুন্দর দেখুন, শুধু দেওয়ালে নয়, মানে মাথার উপরে যে ছাদ আছে সেখানেও আঁকা। আর প্রত্যেকটা জিনিস কত নিখুঁতভাবে নিপুণভাবে করা, যেন মনকে আলাদাই প্রশান্তি এনে দিচ্ছে।
মন্দিরে একটা বৃহৎ আকৃতির প্রদীপ দেখতে পেয়েছিলাম, যেটা নাকি সব সময় জ্বলে। মানে এটা যতই হাওয়া আসুক, যতই ঝড় আসুক, এটা নাকি নেভে না।
এই মন্দিরে একটা বড় চাকা ছিল, এই যে মা এখানে চাকাটা ঘোরানোর চেষ্টা করছে, কিন্তু মা উল্টো দিকে ঘোরাচ্ছিল, তাই একজন এসে মাকে একটু সাহায্য করলো এবং সেও চাকাটা ঘুরিয়ে নিল।
তারপর আমরা চলে এলাম এই ভবনটা। এখানে 108টা শিবের মূর্তি আছে। দেখুন কত ধরনের মূর্তি, আমি যত দেখেছি তত অবাক হয়ে যাচ্ছি। এখানে
এই ঠাকুরটা দেখুন কত বড়, আমার ক্যামেরাতে আসছিল না, আমি ক্যামেরাটা ছোট করে করেছি। তারপরে এখানটা দেখুন, এটা হচ্ছে একটা গোশালা, কেমন ভয়ঙ্কর দেখতে না। তারপর আমরা ছোট্ট করে একটা গ্রুপ ফটো নিয়ে নিলাম, নিয়ে সি বিচে চলে এলাম।
সেখানে ডুগু তো বালি নিয়ে খেলতে শুরু করে দিল। শুধু ডুগু কি, ডুগুর সাথে আমরা পর্যন্ত বালি নিয়ে খেলতে শুরু করে দিচ্ছি। যে যেরকম পারছে শেপ বানাচ্ছে, কেউ ক্যাসেল বানাচ্ছে, কেউ মানে নানান ধরনের জিনিস। এখানে কিছু ফ্রুটস কিনেছিলাম, সেই ফ্রুটসটাও খাওয়া হলো। এই দেখুন, দেখেছেন? এরা দুজন যেন টম অ্যান্ড জেরি, সারাক্ষণ দুজনে মিলে ঝগড়া, খুনসুটি, মারামারি, কাড়াকাড়ি করবে, আবার খেলছে দুজনে একসঙ্গে, মানে এদেরকে কী বলবে। আর এই সুযোগে আমরাও একটা ক্যাসেল বানিয়ে নিলাম। এটাই তো সময়, একটাই জীবন উপভোগ করে নেওয়া যাক। তারপরে এই যে এরকম হয়েছে, দেখুন নিচ থেকে রোদ আসছে, এখানে জল দিলেই যে চারিদিকে জলটা চলে এলো, যদিও বালি ছিল টেনে নিয়েছে। তারপরে সমুদ্র স্নানের পালা। সন্ধেবেলা আমরা একটু মন্দিরের দর্শন করে নিলাম। এখানটাও বেশ কোলাহলপূর্ণ জায়গা ছিল।
কথায় আছে পুরীতে সবাই আসতে পারে না যতক্ষণ না জগন্নাথ দেব টানেন। তো আমরা পুরীর মন্দির ঘুরে ফেরার সময় এই মার্কেটটাও একটু দেখে নিলাম। মার্কেটে প্রচুর প্রচুর জিনিস, এখানে শাখা তো প্রচুর সস্তায় পাওয়া যায়। দাম দর করে নিতে হবে এবং হ্যাঁ, ভালো করে দেখে নিতে হবে, কারণ অনেক সময় নকল শাখাও দিয়ে দেয়। এখানে প্রচুর সিলভারের জিনিস পাওয়া যায়, I mean অ্যালুমিনিয়ামের জিনিস। দেখুন সেই সকালে যে মার্কেটটা দেখছিলাম শুধু নীল প্লাস্টিক দিয়ে ঘেরা, এখন দেখুন চারিদিকে শুধু আলোক সজ্জায় ভরপুর, যেন মনে হচ্ছে মেলা বসেছে। এই যে পুরো বালির ওপরে, সি বিচের ওপরে এই দোকানগুলো দেখতে পাচ্ছেন, কত দোকান। এখান থেকে আমরা কতগুলো শাখা নিয়ে নিলাম। এরপর রাত্রে ডিনার সেরে আমরা আবার সি বিচের সামনে এসেছিলাম সমুদ্রকে উপভোগ করার জন্য। পৃথিবীতে যেমন দিন রাত্রি সংঘটিত হচ্ছে, ঠিক তেমনই সমুদ্রেও অনবরত ঢেউগুলো এসে উপকূলে আছড়ে যাচ্ছে। এ এক অদ্ভুত সৃষ্টি সৃষ্টিকর্তার। আজকের দিনটা আমাদের এইভাবে কেটে গেল।
এইবার কালকের পালা, কালকে আমরা আরও অনেক জায়গা যাব, সেখানে অনেক জায়গায় ঘোরার আছে। আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। টাটা।